বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলি আপনি কোথায়, আজ ১২তম পর্ব। তরিকুল ইসলাম গায়ে চাদর জড়াতে জড়াতে বললেন, আরেক কাপ চা বানাও, চা খেয়ে বের হই। আরেকটা কথা বাবা তোমাকে বলি, মন দিয়ে শোনো। আমি শিক্ষক মানুষ, তো সব মানুষকেই আমার কাছে মনে হয় পরীক্ষার খাতা, সবাইকে নম্বর দেই। তুমি আমার কাছে নম্বর পেয়েছো ১৯১, সেন্টার মার্কের চেয়েও বেশি। আর আমার জার্মান প্রবাসী গাধা পুত্র পেয়েছে ২৪। গ্রেস মার্ক দিয়েও তাকে পাশ করানোর বুদ্ধি নেই। ফারুক বলল, আয়না কত পেয়েছে? তরিকুল ইসলাম চিন্তিত গলায় বললেন, ওর খাতাটা আমি বুঝি না, নাম্বার এই জন্যই দিতে পারি না। আয়না দোতলায় বারান্দায় দাঁড়িয়ে আছে, তার দৃষ্টি উঠানের দিকে। শ্বশুর জামাই চা খেতে খেতে গল্প করছে, দেখতে ভালোই লাগছিল। এখন ফারুক একা, মাথা নিচু করে উঠানে হাঁটছে, একবার দোতলার দিকে তাকাচ্ছে না। তাকালেই আয়নার হাসি মুখ দেখত। আয়না দোতলা থেকে নামলো। তার কেন জানি হঠাৎ ইচ্ছে করছে ফারুককে চমকে দিতে। নিঃশব্দে তার পিছনে দাঁড়িয়ে হাউ করে চিৎকার দিল কেমন হয়। আয়না খানিকটা অবাক হচ্ছে, এরকম ইচ্ছাতে তার আগে কখনো হয়নি। হাউ চিৎকার শুনে ফারুক চমকে তাকালো। আয়না গম্ভীর গলায় বলল, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার শিক্ষক ভালো আছেন, তবে তার মাথা খানিকটা এলোমেলো। ফারুক বলল, আমার স্যার এমন একজন মানুষ যার মাথা কখনো এলোমেলো হয় না। তাই বুঝি? ফারুক বলল, হ্যাঁ তাই। যদিও আমার গুরু গুড়ি বাড়ি যায়, তবুও আমার গুরু নিত্যানন্দ রায়। আয়না বলল, গুড়ি বাড়ি যায় মানে? ফারুক বলল, কথার কথা বললাম, আমার গুরু কোথাও যান না। আয়না বলল, দোতলা থেকে দেখলাম তুমি বাবার জন্য চা বানিয়ে এনেছি, আমার জন্য চা বানিয়ে আনো। এখনই আনছি। ইলিশ সন্দেশ এনেছি, খাবে? তুমি বললে খাবো, সকালের মিষ্টি আমি খাই না, খেতে বলো না। আচ্ছা বলবো না। আমি চা খাবো আর তুমি আমার সামনে বসে বলবে কেন তুমি মিসির আলির নামের মানুষটাকে এত পছন্দ করো। ফারুক বলল, আচ্ছা যাও বলবো। আয়না বলল, আমিও পছন্দ করি, তবে আমার পছন্দের কারণ আর তোমার পছন্দের কারণ এক না। তোমার পছন্দের কারণ কি? আয়না হাসতে হাসতে বলল, বলবো না। ফারুক চা বানিয়ে এনেছে। আয়না আগ্রহ করে চায়ের কাপে চুমুক দিচ্ছে। ফারুক বলল, মিসির আলি স্যারকে এত পছন্দ করি কেন বলছি, মন দিয়ে শোনো, মন দিয়ে শুনছি। তার চিন্তাধারা এবং বুদ্ধিবৃত্তির বিন্যাস বাদ থাকুক, মানুষ মিসির আলির একটা গল্প শোনা, মন দিয়ে শোনো।
বারবার মন দিয়ে শোনা বলছে কেন? আমি যা শুনি মন দিয়েই শুনি। একদিন ক্লাসে তিনি বললেন, আমি মানুষের অর্থনৈতিক অবস্থার সঙ্গে তার চিন্তা করার ক্ষমতার ভেতর একটা সম্পর্ক বের করার চেষ্টা করছি। তোমরা হচ্ছে আমার প্রথম সাবজেক্ট। তোমরা সবাই তোমাদের অর্থনৈতিক অবস্থা বর্ণনা করবে এবং বোর্ডে লেখা 5টা প্রশ্নের উত্তর দিবে। রাতে বাতি নিভিয়ে ঘুমোতে যাও না বাতি জ্বালিয়ে ঘুমোতে যাও? উচ্চতা ভীতি কি আছে? দিঘির পানির কাছে গেলে কি নামতে ইচ্ছে করে? আগুন ভয় পাও? অপরিচিত কোনো ফুল হাতে পেলে গন্ধ শুঁকে দেখো? আমরা সবাই আমাদের অর্থনৈতিক অবস্থার কথা লিখলাম এবং আগ্রহ নিয়ে প্রশ্নগুলির জবাব দিলাম। কাজটা স্যার কেন করলেন জানো? আমাদের মধ্যে হতদরিদ্র যারা তাদের খুঁজে বের করার জন্য। আয়না বলল, মজার তো। ফারুক বলল, স্যার তিনজন হতদরিদ্র খুঁজে বের করলেন যাদের ইউনিভার্সিটির খরচ তিনি দিতেন। আমি ছিলাম তিনজনের একজন। বাহ, আরেকটা গল্প বলবো। বলুন। স্যারের একবার প্লুরিসি হলো, খুব খারাপ অবস্থা। তিনি এমন একটা ক্লিনিক বের করলেন যার কেউ খোঁজ জানে না। তিনি সেখানে ভর্তি হলেন। কেন জানো? কেন? যাতে ছাত্ররা তাকে খুঁজে না পায়, তাকে সেবার জন্য ব্যস্ত না হয়। তিনি কারো সেবা নেন না। মিসির আলি এমন একজন পুণ্যবান ব্যক্তি যার কাছাকাছি বসে থাকলেও পুণ্য হয়। আয়না বলল, তোমার চোখে পানি এসে গেছে, পানি মোছো। ফারুক চোখ মুছল। মিসির আলি ফারুকের সঙ্গে দেখা হলে সকাল নাস্তার টেবিলে ফারুক বলল, স্যার আমাকে চিনছেন? মিসির আলি বললেন, তোমার নাম দেখে তোমাকে চিনতে পারিনি, এখন চিনেছি, খুব ভালো মতো চিনেছি। তুমি অনার্স এবং এমএ দুটোই ফার্স্ট ক্লাস হয়েছিলে। ইউনিভার্সিটিতে লেকচার হবার কথা ছিল, কি সব পলিটিক্সের কারণে হয়নি। ফারুক বলল, আমার বিষয়ে আর কিছু কি মনে আছে স্যার? মনে আছে, আমার একবার গুলুরিসি হয়েছিল, মরতে বসেছিলাম, ভর্তি হয়েছিলাম এমন এক ক্লিনিকে যার খোঁজ কেউ জানে না। তুমি কিভাবে কিভাবে সেখানে উপস্থিত হলে? কেমন আছো ফারুক? স্যার ভালো আছি, আপনি সুস্থ আছেন? ভালো আছেন দেখে ভালো লাগছে। মিসির আলি বললেন, তুমি যে ডেকেছি সেই সমাধান আমি করতে পারিনি, পারবো সেরকম মনে হচ্ছে না। ফারুক বলল, সব সমস্যার সমাধান থাকে না স্যার। যেসব সমস্যার সমাধান নেই আপনি তার কি সমাধান করবেন? এসব নিয়ে আমরা রাতে কথা বলবো। মনে হয় বঙ্গোপসাগরে ডিপ্রেশন হয়েছে। দুপুর থেকে আকাশে মেঘ জমতে শুরু করেছে। সন্ধ্যার পর থেকে টিপ টিপ বৃষ্টি, ঝড় বাতাস। তরিকুল ইসলাম আনন্দিত, ঝড় বৃষ্টি উপলক্ষে বিশেষ কিছু রান্না হবে। খিচুড়ি, ঝাল গরুর মাংস। ময়মনসিংহে বিটিএ ট্রেনিংয়ের সময় তিনি গরুর মাংস রান্নার একটি পদ্ধতি শিখেছিলেন। সেটা করবেন কি না বুঝতে পারছেন না। মাটির হাঁড়িতে মাংস, লবণ, সামান্য তেল এবং এক গাদা কাঁচামরিচ দিয়ে অল্প আঁচে জ্বালা দেওয়া। অন্য সব মশলা নিষিদ্ধ। মাংসের বিশেষ যে গন্ধ আছে, কাঁচামরিচ সেই গন্ধ নষ্ট করবে।
আলাদা ফ্লেভার নিয়ে আসবে। তিনি নিজেই গরু মাংস আনতে গেলেন। গ্রামের কসাই কোনো স্থায়ী দোকান নেই, শুধু হাটবাজারে মাংস বিক্রি হয়। সৌভাগ্যবান আজ হাটবার। বাড়িতে শুধু মেহমানই না, জামাইও উপস্থিত। বিশেষ বিশেষ রান্নার অতি উপযুক্ত উপলক্ষ। মিসির আলি নিজের ঘর দরজা জানালা বন্ধ করে বসে আছেন। তিনি খাটে হেলান দিয়ে আধা শোয়া হয়ে আছেন। তার পায়ের উপর কম্বল। তার সামনে বসেছে আয়না এবং ফারুক। এরা দুজন বসেছে খাটের শেষ প্রান্তে। সোলার লাইট কাজ করছে না, মেঘলা দিন বলেই প্যানেল চার্জ হয়নি। ঘরে হারিকেন জ্বলছে, টেবিল, দেওয়াল এবং মোমবাতি রাখা হয়েছে। ফারুক বলল, নাটটা ভূতের গল্পের জন্য অসাধারণ। স্যার, আমি অতিথিপুর রেল স্টেশনে একবার ভূত দেখেছিলাম, এই গল্পটা বলবো? ভূত সাধারণ মানুষের সাইজের কিংবা মানুষের চেয়েও লম্বা হয়। এই ভূতটা বামন, 6-7 বছরের ছেলে হাইট। মিসির আলি বললেন, ভূতের গল্প থাকুক, তুমি বরং আয়নার গল্প শোনাও। তুমি একজন সাইকোলজিস্ট, তোমার চোখে আয়না মেয়েটি কি? তুমি তার অদ্ভুত কর্মকাণ্ডের নিশ্চয়ই কোনো ব্যাখ্যা দাঁড় করিয়েছ, সেই ব্যাখ্যা শুনি। আয়নার কি আপত্তি আছে? আয়না মুখে কিছু বলল না, তবে মাথা নাড়িয়ে জানালো তার আপত্তি নেই। মিসির আলি তার ছাত্রর দিকে তাকিয়ে বললেন, আমার সামনে সিগারেট খেতে কোনো বাধা নেই, সিগারেট ধরাও। আমি দেখলাম সিগারেট খোঁজ পকেট হাত দিয়ে চট করে বের করে নিয়েছে, তাই বললাম। ফারুক বলল, আমার সিগারেট লাগবে না, আপনার কথায় হঠাৎ টেনশন তৈরি হয়েছিল বলে সিগারেট প্যাকেট হাতে দিয়েছিলাম। স্যার, আয়না বিষয়ে আমার যা বলার তা ডায়েরিতে লিখেছি, এর বাইরে তেমন কিছু নেই। মিসির আলি বললেন, আয়না এবং তুমি তোমরা দুজনই ডিলিউশনে ভুগছো, এমন কি কখনো মনে হয়েছে? জি স্যার, হয়েছে। শুরুতে আমি নিজেকেই ডিলিউশনের পেশেন্টস ভেবেছি। একসময় নিশ্চিত হয়েছি সমস্যা আমার না। কিভাবে নিশ্চিত হয়েছ? ফারুক বলল, আঙ্গুর মেয়েটা যখন দেখল তার আপা ঢুকে পড়ছে আয়নার ভেতরে, তখন আঙ্গুর নিতান্তই বাচ্চা মেয়ে, সে এমন একটা ঘটনা বানিয়ে বলবে না। মিসির আলি বললেন, তোমার স্ত্রীর মানসিক ক্ষমতা প্রবল, সে তার ক্ষমতা দিয়ে আঙ্গুর মেয়েটিকে প্রভাবিত করতে পারে, এমন এক ইলিউশন তৈরি করতে পারে যাতে আঙ্গুরের ধারণা হবে তার আপা আয়নার ভেতর ঢুকে গেছে। ফারুক বলল, আয়না এই কাজ করবে না, সে আঙ্গুরকে খুব পছন্দ করত, সে তাকে পালক পর্যন্ত নিতে চেয়েছে, মেয়েটা ভয় পায় এমন কিছু সে করবে না। মিসির আলি বললেন, আয়নার ঘরে ভিডিও ক্যামেরা বসানোর কথা কখনো ভেবেছ? সিসিটিভি, সারাক্ষণ এই টিভি চলবে, আয়নার প্রতিটি কর্মকাণ্ড রেকর্ড থাকবে, আয়নার ভেতরে ঢুকলো কি ঢুকলো না জানা যাবে।
ফারুক বলল, এটা মাথায় আসেনি স্যার, আমি এখন একটা সিগারেট ধরাবো, হঠাৎ টেনশন বোধ করছি। মিসির আলি বললেন, সিগারেট ধরাও, একটা বড় আয়না নিয়ে আসো, আয়নাটা ব্যবহার করে আমি হিপনোটিক সাজেশন দেব, তোমাদের দুজনকেই দেব। আয়না রাজি আছে। ফারুক, তুমি নিশ্চয়ই রাজি? ফারুক বলল, আপনি যা করতে বলবেন আমি করব, আমি আয়না নিয়ে আসছি। ফারুক আয়না আনতে গেল। মিসির আলি নিজেই সিগারেট ধরালেন। আয়না বলল, চা খাবেন স্যার? মিসির আলি বললেন, ঘন ঘন চা খাবার অভ্যাস আমার নেই, তোমার পাল্লায় পড়ে চা খাওয়ার অভ্যাস হয়েছে, পান খাওয়ার অভ্যাস হয়েছে, এখন চা পান কোনোটাই নাই। তুমি আমাকে এক পিস সাদা কাগজ এবং কলম দাও। ফারুক আয়না নিয়ে এসেছে। মিসির আলি আয়নাটা তাদের দিকে ধরেছেন। তিনি বসেছেন আয়নার পেছনে। ফারুক বলল, স্যার, কেন জানি আমার ভয় ভয় লাগছে। মিসির আলি বললেন, এই কাগজ এবং কলম নাও, কাগজে লেখো আমার ভয় ভয় লাগছে। উল্টো করে লিখবে, তোমার ডায়েরিতে তুমি যেমন উল্টো করে লিখেছ সেই রকম। তোমার লেখা শেষ হবে আর হিপনোটিক সাজেশন শুরু হবে। ফারুক লিখছে, তার সময় লাগছে। আয়না আগ্রহ নিয়ে ফারুকের লেখা দেখছে, মাঝে মাঝে তাকাচ্ছে ফারুকের দিকে। মিসির আলি বললেন, ফারুক, তোমার কি ডাইসিলেক্সিয়া আছে, যেখানে মানুষ উল্টো করে লেখে? ফারুক বলল, জি না স্যার। মিসির আলি বললেন, ব্যাপারটা খুব আশ্চর্যের না? তুমি পুরো একটা চ্যাপ্টার উল্টো করে লিখেছি, নির্ভুলভাবে লিখেছি, আর এখন একটা বাক্য লিখতে পারছি না, তোমার কপাল ঘামছে।